ডেঙ্গু রোগীর চিকিৎসা কিভাবে দেব? আমরা দুটো ফেজে ভাগ করছি, ঘরে বসে চিকিৎসা, হাসপাতালে চিকিৎসা। ধরুন আপনার ডেঙ্গু সাধারণ, আমরা বলি ক্লাসিক ডেঙ্গু অথবা গ্রুপ এতে যারা আছেন তাদের লক্ষণগুলো খুব প্রকট নয় এবং তারা খেতে পারছেন, টলারেট করতে পারছেন, শুধু জ্বর আছে, অর্থাৎ তারা বাসায় থেকে চিকিৎসা নেওয়ার জন্য নিরাপদ। এই ধরনের রোগীদেরকে দুটো জিনিস বলার আছে, কি কি করবেন আর কি কি করবেন না। আগে বলে নিচ্ছি কি কি করবেন। আপনারা আপনাদের জ্বরের জন্য শুধুমাত্র প্যারাসিটামল জাতীয় ওষুধ খাবেন। বডি ওয়েট হিসাবে আমরা বলি ten to twenty milligram per K G body weight, অর্থাৎ আপনার ওজন যদি পঞ্চাশ কেজি হয় তাহলে আপনার জ্বরের তীব্রতা অনুযায়ী, জ্বর যদি একশো ডিগ্রি ফারেনহাইটের বেশি হয় তাহলে আপনি দিনে প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রামের দুটো করে ওষুধ আট ঘন্টা পর পর খেতে পারেন। যদি জ্বর আরও বেশি তীব্র হয়, কিছুতেই কন্ট্রোল হচ্ছে না, তাহলে পাঁচশো মিলিগ্রামের প্যারাসিটামল দুটো করে ছয় ঘন্টা পর পর খাবেন। এভাবে আশা করি আপনার জ্বর নিয়ন্ত্রণে থাকবে। তাও কমছে না, তাহলে আপনাকে স্পঞ্জ করতে হবে। বড় একটা টাওয়েল ঠান্ডা পানিতে ভিজিয়ে পুরো শরীরটা মুছে দিবেন। শরীরের যে ভাঁজগুলো আছে, যার মধ্যে তাপগুলো জমে থাকে, সেখানে এই ঠান্ডা ভেজা টাওয়েল একটু চেপে ধরে থাকবেন এক থেকে দেড় মিনিট। তারপরে তাপটাকে শুষে নিয়ে সেটা মুছে ফেলবেন। এটা হচ্ছে জ্বর কমানোর পদ্ধতি। আর কি খাবেন? ওরাল স্যালাইন, ফ্লুইড, যত ধরনের তরল খাবার এভেলেবল, ডাবের পানি, স্যুপ, স্যালাইন, বিভিন্ন ধরনের শরবত যেটার মধ্যে আপনি একটু লবণ দিয়ে খেতে পারেন। মোট কথা হচ্ছে আপনাকে ফ্লুইড খেতে হবে। সারা দিনে তিন থেকে সাড়ে তিন লিটার এই ধরনের স্যালাইন বা ফ্লুইড খাবেন। যদি ছোট বাচ্চা হয় বা হার্ট ফেলিয়ারের পেশেন্ট অথবা কিডনির পেশেন্ট হয়, তাদের জন্য ফ্লুইডটা মাপ মতো, ডক্টর যেরকম বলে দিবেন সেই হিসাব অনুযায়ী ফ্লুইড খাবেন। এছাড়া প্রচুর পরিমাণে স্বাভাবিক খাবার, প্রোটিন এবং অন্যান্য জিনিস খাবেন, নিরাপদে থাকবেন, রেস্টে থাকবেন।
কি করবেন না, কি করবেন না সেটার প্রথম কথা হচ্ছে আপনি কখনোই ব্যথানাশক কোনো বড়ি ওষুধ সেবন করবেন না। আমরা হরদম খেয়ে ফেলি ডাইক্লোফেন সাপোজিটরি নিই অথবা যে কোনো এনএসআইড নিই, কারণ এগুলো জ্বর কমাতে কখনো কখনো ব্যবহার করা হয়। কিন্তু ডেঙ্গুতে যেহেতু প্ল্যাটিলেটটা কমে যায়, ঝুঁকির মধ্যে পড়ে, ওই ব্যথানাশক ওষুধগুলো এই প্ল্যাটিলেটের ক্ষমতা কমিয়ে দেয় এবং এটাকে আরও কমিয়ে দেওয়ার আশঙ্কা রাখে। এ কারণে অ্যাসপিরিন বা ব্যথানাশক ওষুধ আমরা সম্পূর্ণভাবে এই সময় ব্যবহার করতে বারণ করি। আর কি করবেন না, যথেচ্ছ স্যালাইন প্রয়োজন নাই কিন্তু গায়ে দিচ্ছে, আমরা মনে করি দিলে ভালো হয়ে যাব বাসায় বসে, এটা করবেন না। একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি সব কিছু করবেন। আরেকটা জিনিস, সেটা হচ্ছে গায়ে কখনো আইএম মাংসপেশিতে কোনো ইনজেকশন দিবেন না। মোটামুটি এগুলো ঘরে বসে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে মাথায় রাখতে হবে।